আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখানে আমাদের বড় যে কিভাবে আমরা হাইব্রিড পান চাষ করি এটার পুরো বাস্তব চিত্র দেখানো হলো। আপনারা চাইলে ভিডিওটা দেখে হাইব্রিড এলসি পান চাষ করতে পারেন। দেখেন এখানে লতাগুলো কিভাবে মাটিতে লাগানো হচ্ছে। প্রত্যেকটা লতা এভাবে লাগিয়ে হালকা করে মাটি দিয়ে সুন্দর মতো ঢেকে দিতে হবে। দেখেন প্রত্যেকটা লতা এভাবে মাটি দিয়ে ঢেকে দিচ্ছে। এদিকে লতাগুলো আগে একটি করে শলিতে এভাবে বেঁধে নিচ্ছে। সুন্দর করে বেঁধে নেওয়ার পরে ওইভাবে মাটি দিয়ে লাগাতে হবে। প্রথম লতা এভাবে প্রত্যেকটা পিলির মধ্যে সাজিয়ে নিতে হবে একটা একটা করে। এগুলো হলো হাইব্রিড এলসি পানের লতা।
আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো হাইব্রিড এলসি পান চাষ নিয়ে। হাইব্রিড এলসি হলো একটি উন্নত জাতের পান, যা কম সময়ে অধিক ফলন দিতে সক্ষম। এই চাষ পদ্ধতিতে পানির ব্যবহার তুলনামূলকভাবে একটু বেশি। বিশেষ করে যারা আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে আগ্রহী, তাদের জন্য হাইব্রিড এলসি পান একটি আদর্শ সমাধান। এর লতা জমিতে লাগানোর সাত থেকে দশ দিনের মধ্যেই চারা তৈরি হয় এবং পঞ্চাশ মাইনাস ষাট দিনের মধ্যে পান সংগ্রহ করা যায়। মাটির উর্বরতা, সঠিক সেচ ও জৈব সার ব্যবহারের মাধ্যমে এর উৎপাদন আরও বাড়ানো সম্ভব। সবচেয়ে বড় কথা হলো, এই ধরনের চাষের রোগবালাইও তুলনামূলকভাবে কম হয়। তাই, যারা নতুন প্রযুক্তি দিয়ে বেশি লাভ করতে চান, তাদের জন্য হাইব্রিড এলসি পান চাষ হতে পারে এক নতুন দিগন্ত। কৃষির উন্নয়নে প্রযুক্তির ব্যবহার হোক সবার জন্য একটি আশার আলো। ধন্যবাদ।